দেখুন, সামান্য পুঁজি ইনভেস্ট করে মাসে আপনি প্রতি মাসে কিন্তু আপনি 40 থেকে 50 হাজার টাকার মতো আপনি আর্নিং করতে পারবেন।
আচ্ছা,
আর ইনভেস্টমেন্ট কিন্তু তার মাত্র 10%।
বাবা, তার মানে এত ছোট্ট একটা মেশিন দিয়ে 40-45 হাজার টাকা ইনকাম করে যাবে, তাহলে বিশাল ব্যাপার তো।
আরামসে। ইভেন এটা পরিশ্রম, মানে এটাতে কাজ করাটা এমন কোনো হার্ড ওয়ার্কিংও না, বাড়ির মহিলারাও কিন্তু, শুধু পুরুষরা না, মহিলারাও কিন্তু এই বিজনেসটা আরামসে করতে পারবে। একটা মোবাইলের দামে আপনি এই মেশিন কিনতে পারবেন, এতই কম দামে।
বাবা, এত কম দাম কি রয়েছে?
গ্যারান্টি আমাদের 1 বছরের রয়েছে মেশিনের এবং ওয়ারেন্টি 5 বছরের রয়েছে। 5 বছরের মধ্যে কোনো পার্টস বা কোনো কিছু যদি খারাপ হয় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনি ফার্স্ট টাইম হয়ে থাকুন যে বিজনেস আগে কোনোদিন করেননি, নতুন বিজনেস করছেন, সেক্ষেত্রে কিন্তু গাইড আমরাই আপনাকে করে দেবো। সেটা কিন্তু 100% আমরা শিওর দিয়ে দেবো যে আপনি লোন পেয়ে যাবেন।
ম্যাডাম, আপনার পিছনে এত মেশিন দেখতে পাচ্ছি আমরা, কিসের মেশিন যদি একটু বলেন? প্রচুর মেশিন স্টক রয়েছে দেখতে পাচ্ছি, কিসের মেশিন এগুলো?
দেখুন, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চপ্পল তৈরি করার মেশিন। মানে আমরা যে স্লিপার পরি বাড়িতে বা বাইরে যে পরে থাকে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের চপ্পল, সেটার হলো মেশিন।
আচ্ছা, হাই চপ্পল তৈরি করা এত ছোট ছোট মেশিন পাওয়া যাচ্ছে, তাই?
হ্যাঁ, হাওয়াই চট্টি তৈরি করার একদম ছোট ছোট মেশিন এবং খুবই সামান্য পুঁজি ইনভেস্ট করে আপনাকে।
আচ্ছা, তো সামান্য পুঁজি ইনভেস্ট করে মোটামুটিভাবে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন যদি একটু বলেন?
দেখুন, সামান্য পুঁজি ইনভেস্ট করে মাসে আপনি প্রতি মাসে কিন্তু আপনি 40 থেকে 50 হাজার টাকার মতো আপনি আর্নিং করতে পারবেন।
আচ্ছা,
আর ইনভেস্টমেন্ট কিন্তু তার মাত্র 10%।
বাবা, তার মানে এত ছোট্ট একটা মেশিন দিয়ে 40-45 হাজার টাকা ইনকাম করে যাবে, তাহলে বিশাল ব্যাপার তো।
আরামসে।
তো এত ছোট মেশিন বলতে পারেন দর্শক বন্ধুরা হয়তো খুব কম দেখেছেন, কারণ হাই চপ্পলের মেশিন যেগুলো আমরা দেখে থাকি অনেক বড় বড় মেশিন তৈরি হয়, বলতে পারেন এগুলো খুবই ছোট ছোট মেশিন একদম, তাই তো?
একদমই ছোট ছোট মেশিন। ইভেন এটা পরিশ্রম, মানে এটাতে কাজ করাটা এমন কোনো হার্ড ওয়ার্কিংও না, বাড়ির মহিলারাও কিন্তু, শুধু পুরুষরা না, মহিলারাও কিন্তু এই বিজনেসটা আরামসে করতে পারবে।
আচ্ছা, তো বাড়ির পুরুষ মহিলা যদি মনে করেন, যে কেউ মনে করেন সে শুরু করতে পারবে এই মেশিনটা কিনে নিয়ে গিয়ে। একদম। তো মেশিনটা দেখেই বোঝা যাচ্ছে যে খুবই ছোট মেশিন একদম, বলা যেতে পারে যে শিলিগুড়ি বেড়াতে এসে একটা মেশিন পকেটে করে নিয়ে চলে আসতে যাওয়া যাবে।
একদম একটা মোবাইলের দামে আপনি এই মেশিন কিনতে পারবেন, এতই কম দামে বিক্রি করে।
বাবা, এত কম দাম! আচ্ছা, তো এই মেশিনগুলো হয়তো কেউ কিনে নিয়ে গেলেন, প্রথমের দিকে তো তিনি জানবেন না যে কিভাবে কাজকর্ম করতে হয়, তো এই ব্যাপারে আপনার কতটা কি সহযোগিতা করবেন?
দেখুন, আমাদের সেই ক্ষেত্রে সমস্ত প্রশিক্ষণের ব্যবস্থাই কিন্তু আছে আমাদের কোম্পানিতে। মানে এই মেশিনের কিন্তু সার্ভিস যেটা থাকে বা মেশিনটা যে স্টার্টিং করার জন্য যে ট্রেনিংটা, সেটা কিন্তু আমাদের কোম্পানির থেকে লোক আছে, তারাই কিন্তু দিয়ে দেবে আপনাকে। আপনি যদি মনে করেন আপনার অসুবিধা হচ্ছে, আপনার বাড়িতে গিয়েও কিন্তু তারা দেখিয়ে দেবে, তার জন্য কিন্তু কোনো রকম চার্জ আপনাকে দিতে হবে না, পুরো ফ্রি অফ কস্টিং এ,
আচ্ছা, অর্থাৎ আপনাদের সার্ভিসটা বলতে পারেন না একটা কেউ যদি নিয়ে যায় মেশিন কিনে নিয়ে যায় সে সবসময় পাবে।
ফ্রি কস্টিং এ। সব সময় পাবে।
আচ্ছা, মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে?
গ্যারান্টি আমাদের 1 বছরের রয়েছে মেশিনের এবং ওয়ারেন্টি 5 বছরের রয়েছে। 5 বছরের মধ্যে কোনো পার্টস বা কোনো কিছু যদি খারাপ হয় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন এবং 1 বছরের মধ্যে যতবার এটা সমস্যা হবে না কেন আমরা কিন্তু সার্ভিসের জন্য লোক পাঠাবো একদম ফ্রি অফ সার্ভিসে, ফ্রি অফ
ফ্রি অফ কস্টে একদম, কোনো রকম পয়সা কড়ি লাগবে না বলছেন।
না না না, একটুকু লাগবে না।
আচ্ছা, তার মানে বলা যেতে পারে একটা দুর্দান্ত মেশিন এবং তার সঙ্গে দুর্দান্ত অফার দিচ্ছেন আপনারা।
একদম একদম দুর্দান্ত অফার, খুবই ভালো একটা বিজনেস, জিনিসটা বিক্রি করতেও আপনার এমন কোনো সমস্যা হবে না, খুবই ভালো কিন্তু প্রফিটেবল একটা ব্যবসা এটা।
একদম। আর হাই চপ্পল যে মনে করুন কেউ কিনে নিয়ে গেলেন, তো বিক্রি করবেন কোথায় যদি একটু বলেন, মোটামুটি ভাবে একটা আইডিয়া দেন।
আচ্ছা দেখুন, মার্কেটে আপনাকে বিক্রি করতে হবে, হয় নইলে কোনো আপনার হোলসেলারকে ধরতে হবে। এবার যদি আপনি মনে করেন যে আপনার নিজস্ব যে জায়গায় আপনি থাকেন সেখানেই আপনি নিজের দোকান করে বিক্রি করবেন, তাহলে খুবই ভালো বুদ্ধি, খুবই ভালো আইডিয়া। তাহলে আপনার কোনো হোলসেলারকে ধরতে হচ্ছে না, বা আপনার কোনো পয়সার কোনো সমস্যাও হচ্ছে না, বা হোলসেল প্রাইসেও দিতে হচ্ছে না। কিন্তু আপনি যদি মনে করেন না আমি এত ঝামেলা করবো না, আমি একটা হোলসেলার থেকে হোলসেলারকে বিক্রি করবো, তাহলে আপনাকে সেখানে কিন্তু হোলসেল প্রাইসে বা হোলসেল রেটে বিক্রি করতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনি ফার্স্ট টাইম হয়ে থাকুন যে বিজনেস আগে কোনোদিন করেননি, নতুন বিজনেস করছেন, সেক্ষেত্রে কিন্তু গাইড আমরাই আপনাকে করে দেবো,
অর্থাৎ আপনারা সমস্ত রকম সহযোগিতা যতটা করা যায় পুরোটাই সহযোগিতা করবেন।
পুরোটাই আমরা করবো যাতে আপনারা ভালো মতন ব্যবসা করতে পারেন। সেক্ষেত্রে পুরো সহযোগিতা কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে বলছেন যে যে কেউ মেশিনটা নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন। এবারে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি যেটা প্রচুর ছোট ছোট, খুবই ছোট মেশিন, তো যেটা বললাম একদম কথার কথাই যে পকেটে করে নিয়ে চলে যাওয়া যাবে, তো স্বাভাবিকভাবেই যে এই মেশিনটা বসাতে তো খুব একটা জায়গা লাগবে না নাকি?
হুম হুম না না, একদমই জায়গা লাগবে না। দেখতে পাচ্ছেন আপনার কতগুলো মেশিন রাখা আছে একসাথে, এক লাইনে কিন্তু আপনার প্রায় 10টার মতন মেশিন কিন্তু রাখা আছে। অথচ মাত্র 10 বাই 10 রুম, মানে এরকম সাইজের যদি একটা রুম থাকে, মেশিনটা রেখে এরকম উঁচু করে হাইট আপনাকে বানিয়ে দিতে হবে। হয় আপনি টেবিল দিয়ে নেন, বা আপনি যদি সিমেন্টের যদি বেদি তৈরি করে নিতে পারেন খুব ভালো কথা। এরকম হাইটে কিন্তু মেশিনটা রাখতে হবে। এই মেশিনের কিন্তু একটা রড রয়েছে, সেটা দিয়ে কিন্তু আপনাকে প্রেশার দিতে হবে এবং এখানে ডাইসটা বসিয়ে দিতে হবে, বসিয়ে দিয়ে কিন্তু আপনাকে কাটিং করতে হবে।
আচ্ছা
লেবারও কিন্তু আপনার এমন কিছু লাগবে না।
আচ্ছা, লেবারে এমন কিছু লাগবে না।
না,
আর এই জুতো তৈরি করতে গেলে তো মোটামুটিভাবে এটার একটা মেশিন লাগবে, আর একটা মেশিন লাগবে যেটা পলিশ করার জন্য, সেই মেশিনটা আপনাদের কাছে পাওয়া যাবে।
এটা পুরো সেট আপে থাকবে।
আচ্ছা, পুরো সেটা থাকবে।
হ্যাঁ, পুরো সেট আপে থাকবে। যেমন আসুন, এই যে আমাদের যে গ্রাইন্ডার, এই যে এইগুলো হলো গ্রাইন্ডার, যে গ্রাইন্ডারের মাধ্যমে সোলগুলো যে ফুটো করবে সেই গ্রাইন্ড করে দেবে। তারপরে এটা হলো সোল কাটিং মেশিন, যে বড় মেশিনটা আমি দেখাচ্ছি এগুলো হলো সোল কাটিং, যেটা আমাদের কাটিং হয়। এবং আরেকটা থাকে পলিশিং এর মেশিন, সেটা একটা ছোট্ট মেশিন থাকে, সেই মেশিনটাও কিন্তু ফুল সেট আপ, মানে পুরো 3 সেট আপের মেশিনটা কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে এই দামে।
আচ্ছা, পুরো সেট আপের মেশিন হয়। আচ্ছা, তার মানে একটা ছোট্ট রুমের মধ্যেই তিনি মেশিনটা বসিয়ে পরিচালনা করতে পারবেন। আর এর যে র মেটেরিয়ালসগুলো লাগবে, অর্থাৎ আপনার ফিতে লাগবে বা আপনার রাবারের একটা সোল লাগবে, এইগুলো কি আপনাদের কাছে সবসময় পাওয়া যায়?
সোল লাগবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সবসময় পাওয়া যাবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয় যে মানে মেশিন কিনে নিচ্ছেন কিন্তু ম্যাটেরিয়ালসের সুবিধাটা আপনারা পাচ্ছেন না, তার জন্য আপনাকে বিভিন্ন অফিস অফিস বা দোকানে দোকানে ঘুরতে হচ্ছে। আমাদের ক্ষেত্রে কিন্তু সেটা একদমই নেই। আমরা কিন্তু মেশিনের সাথে ম্যাটেরিয়ালসটাও প্রোভাইড করে থাকি, অথচ যত রকমের সোল, ফিতা এই সমস্ত জিনিস যে রয়েছে সেগুলো কিন্তু সবসময় আমাদের কাছে আজীবন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, সেগুলো রয়েছে এখন আপনাদের স্টকেতে, যদি একটু দেখিয়ে দেন।
তো দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ফিতা, দেখুন লেডিস ফিতা, জেন্টস ফিতা, এই যে এরকম ধরনের যে 5 পিনের ফিতা, 3 পিনের ফিতা, সমস্ত কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে? সমস্ত আইটেম কিন্তু ফিতাগুলো পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের, ছোটদের, মানে যেটা আমাদের সাইজ গুলো থাকে, যেমন 3 নম্বর সাইজ থেকে আমাদের স্টার্টিং থেকে পুরো 11 নম্বর সাইজ অব্দি সেগুলো পাচ্ছেন, ডাইস পাচ্ছেন।
আচ্ছা, এগুলো দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, এই কাটিং এর হলো আপনার ডাইস আছে বিভিন্ন ধরুন আপনি 6 নম্বর 5 নম্বর যেই ডাইস আপনি চাইবেন সেই ডাইসের কিন্তু পুরো গোডাউন আছে এখানে, পুরো কিন্তু পেয়ে যাবেন।
এটা দিয়ে দেবেন।
এবং শীটেরও কিন্তু আমাদের সুন্দর গোডাউন আছে, যেখানে কিন্তু প্রচুর ধরনের ভ্যারাইটি শীট আছে, সেটাও কিন্তু আমরা পরে আপনাদের সাথে শেয়ার করছি।
আচ্ছা, পুরো সিট টিট সব কিছু একদম আমাদের কাছে পাওয়া যাবে তাই তো?
সবকিছু র ম্যাটেরিয়াল ফুল আইটেমই আপনি পাচ্ছেন। ইভেন যে সিলিকন যেটা থাকে, যেটাকে পালিশ করার জন্য একটা সিলিকন টাইপের থাকে, সেই জিনিসটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে সমস্ত জিনিসটা আপনাদের কাছে পাওয়া যাবে বলছেন, সেক্ষেত্রে কারো কোনো রকম সমস্যা হবে না।
না, একদম।
আর মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই দিতে পারবেন যদি একটু বলেন?
দেখুন আমাদের মেশিনটা কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গলের ভেতরে কিন্তু সাপ্লাই হয় না, আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়া, মানে পাটনা বলুন, বেনারস বলুন, দিল্লি বলুন, ওই সমস্ত সাইডেও আমাদের যেরকম যায়, ত্রিপুরা, কলকাতা, হাওড়া সমস্ত সাইডে, তেমনি এই সাইডে যেমন আসাম, তারপরে আপনার জলপাইগুড়ি, ময়নাগুড়ি, এই সমস্ত দিকেও কিন্তু যায়। মানে আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ট্রান্সপোর্টেশনের ব্যবস্থাটা আছে মেশিন সাপ্লাই এর জন্য।
আচ্ছা আচ্ছা, অনেক বাংলাদেশের বন্ধু রয়েছেন, নেপাল ভুটানেরও বন্ধু রয়েছেন, তারাও ফোন টোন করেন আমাদেরকে, তো তারা যদি মেশিন কিনতে আসে তারা কি মেশিন পাবেন?
অবশ্যই মেশিন পাবেন। ইভেন তাদের যে মানে ট্রান্সপোর্টেশনের ব্যাপারটা সেটাও কিন্তু আমরা পুরোপুরি দেখে নিই। কিন্তু আসামে আমাদের প্রচুর, মানে বাংলাদেশে আমাদের প্রচুর কাস্টমার আছে, তেমনি ভাবে কিন্তু আমাদের নেপাল ভুটানেও কিন্তু এখন রিসেন্ট মেশিন যাচ্ছে, অথচ সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মনে করুন অনেক বন্ধু হয়তো ভাবছেন যে মেশিনটা কিনে নিয়ে যাবেন, তো মেশিনের দাম যদি একটু বলে দেন।
দেখুন মেশিনের দাম আমি প্রথমেই আপনাকে বললাম যে একদম মোবাইলের দামে কিন্তু মেশিন আমাদের কাছে বিক্রি হয়, মানে একদম সামান্য পুঁজি, মাত্র 20,000 টাকা থেকে কিন্তু আমাদের শুরু আছে। এই যে মেশিনটা দেখলেন, ছোট মেশিনটা, যেটার সাথে ফুল সেট আপ, মানে 3টা সেট আপ সমেত, এই যে তার সাথে কিছু 5টা ডাইস সমেত, সমস্ত কিছু সমেত কিন্তু আপনি মাত্র 20,000 টাকার মধ্যে কিন্তু আপনি কিন্তু মেশিনটা পেয়ে যাচ্ছেন, অথচ একদমই সামান্য পুঁজি। আর সেটাতে কিন্তু আপনার প্রফিট কিন্তু আমি বলে দিলাম আপনার প্রতি মাসে মানে পার মান্থ কিন্তু আপনি 40,000 to 45,000 এর মতন কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। তাহলে বুঝতে পারছেন জিনিসটা কতটা প্রফিটেবল।
আর এই মেশিনগুলো চালাতে কি ইলেকট্রিক লাগবে?
দেখুন মেশিনগুলো চালাতে ইলেকট্রিক বলতে পুরোটাই তো ম্যানুয়ালি কাজ, যেটা আপনাকে বললাম কি প্রসেসে আসতে হবে, কিন্তু শুধুমাত্র গ্রাইন্ডারটা দিয়ে যখন গ্রাইন্ড করবেন তখন কিন্তু একটা ইলেকট্রিক কানেকশন দিয়ে কিন্তু আপনাকে গ্রাইন্ড করতে হবে। অথচ গ্রাইন্ডারটা তো না অতি সামান্য একটা মোবাইল চার্জ করতে যেটুকু আপনার ইলেকট্রিক লাগে সেইটুকু কিন্তু গ্রাইন্ডারের পিছনে আপনার ইলেকট্রিক খরচা হবে, মানে সেটা খুবই কম ইলেকট্রিক,
আচ্ছা, তার মানে খুব একটা ইলেকট্রিক লাগবে না বলছেন।
একদমই লাগবে না বলতে পারেন।
আচ্ছা, মনে করুন অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে এই যে 20,000 টাকা লাগবে বলছেন, পাশাপাশি কিছু র মেটেরিয়ালস হয়তো কিনতে হবে, তো পাশাপাশি হয়তো দর্শক বন্ধুরা ভাবছেন যে আরও দু চারটা ব্যবসা করতে হতে পারে, আসলেই হয়তো তিনি বুঝতে পারবেন যে আর কি কি ব্যবসা তার করতে লাগবে। তো এই অবস্থায় তার হয়তো কিছুটা লোনের প্রয়োজন পড়বে, তো লোনের জন্য কি আপনারা ব্যাংক কোটেশন ব্যবস্থা করে দিতে পারবেন?
অবশ্যই লোনের জন্য আমরা কোটেশন ব্যবস্থা করে দিতে পারবো। আপনি একটা মেশিন নিন বা একাধিক মেশিন নিন, আপনার যত টাকা লোনের দরকার হবে সেই ক্ষেত্রে মেশিন আপনাকে বুক করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে মেশিন যদি আপনি বুক করেন, বুক করলে পরে কিন্তু আমরা সেটার জন্য কোটেশনের ব্যবস্থা কিন্তু আপনাকে করে দেবো এবং আমাদের যে কোটেশনটা আমরা প্রোভাইড করে থাকি সেটা কিন্তু 100% আমরা শিওর দিয়ে দেবো যে আপনি লোন পেয়ে যাবেন। যদি আপনার সিভিল সমস্ত কিছু ওকে থাকে তাহলে কিন্তু আপনি মানে খুবই সহজে কিন্তু লোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে লোনের পাওয়ার ক্ষেত্রেও আপনারা অনেকটা সহযোগিতা করে দেবেন।
সহযোগিতা করে থাকি।
আচ্ছা, এবারে হয়তো অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে এত কথা শুনে যে মেশিনটা কিনে নিয়ে গিয়ে ব্যবসা করলেই হয়, তো আপনার অ্যাড্রেসে পৌঁছতে হবে, যদি কোন ঠিকানাটা একটু বলে দেন।
দেখুন, আমাদের যে অফিসটা আছে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি, এটা হলো প্রপার টাউন শিলিগুড়িতে আছে, মানে শিলিগুড়ির একদম প্রপার টাউন। মানে শিলিগুড়ি চিনতে যদি আপনাদের অসুবিধা হয়, আপনি এনজিপি স্টেশন চেনেন, যেটা ট্রেনের মাধ্যমে আপনি আসতে পারবেন। যেমন আমাদের ত্রিপুরা, কলকাতা সমস্ত জায়গা থেকে কিন্তু ট্রেনের মাধ্যমে আসে। সেই ক্ষেত্রে এখানে এনজিপি মানে নিউ জলপাইগুড়ি জংশন স্টেশনে আপনাকে আসতে হবে। বা আপনি যদি বাসে আসেন, মুর্শিদাবাদের সাইড বা বাইরের থেকে অনেকে বাসে আসতে চান, সেক্ষেত্রে শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড আছে। এবং যদি আপনারা আরো দূরে থাকেন, ধরুন নেপাল, ভুটান, ওই সমস্ত জায়গা যদি আপনি ফ্লাইট আপনাদেরকে নিতে হয়, তাহলে ফ্লাইট নিলে পরে কিন্তু আমাদের বাগডোগরা এয়ারপোর্ট আছে, যেটা আমাদের শিলিগুড়ি থেকে মানে একদমই কাছে আছে। সেই এয়ারপোর্ট থেকেও কিন্তু মাত্র আমাদের এখানে আধা ঘন্টার রাস্তা আছে টোটো বা অটো করে, সেইভাবেও কিন্তু আপনারা আমাদের কোম্পানিতে আসতে পারবেন। আর তাছাড়া কোনো কিছু জিজ্ঞাসা থাকলে বা কোনো সমস্যা হলে আমাদের যে স্ক্রিনে যে নম্বরগুলো দেওয়া আছে এগুলোতে কন্ট্যাক্ট করে দিলে আমাদের যে অফিসের স্টাফরা আছে তাদের সাথে যোগাযোগ হলে তারা কিন্তু প্রপার আপনাকে গাইড করে দেবে।
আচ্ছা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন যদি একটু বলেন।
দেখুন, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই বলবো যে এখনকার দিনে কিন্তু প্রচুর পরিমাণে বেকারত্বটা বেড়ে গেছে, বা অনেকে থাকে যে এই সমস্ত প্রাইভেট ফার্মে চাকরি না করে একটু বড় কিছু করতে চায়, বড় চাকরির প্রিপারেশন নিচ্ছে, তারা বসে আছে। তাদের যদি মাস গেলে একটা 10-12 হাজার টাকা হাত খরচা ওঠে তাও তো অনেক। তো বসে না থেকে আমি একটাই বলবো, যারা কলেজে পড়াশোনা করছো বা স্কুল শেষ করে বসে আছো, তারা বসে না থেকে একটা জব করো। মাত্র মোবাইলের দামে কিন্তু মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এত কম পুঁজি ইনভেস্ট করে কিন্তু মেশিনগুলো দিয়ে তোমরা বিজনেস করতে পারো। এবং যারা মনে করছে যে ফ্যাক্টরি খুলবেন বা সেরকম প্রপার ওয়েতে বিজনেস করবেন, তাদের জন্য একটাই বলবো যে দেখুন, আমাদের কাছে কিন্তু একের বেশি একাধিক মেশিন পাবেন। আপনারা যদি মনে করেন একসাথে 10টা 12টা মেশিন পারচেস করতে পারবেন, তাহলে আমাদের কাছ থেকে কিন্তু সেই সার্ভিসও পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ডিসকাউন্টও আপনাকে অনেকটা করে দেবো একটা বিজনেস গড়ে তোলার জন্য। অথচ সেই সব ক্ষেত্রে একটাই বলবো, বাড়ির মহিলারা বলুন, বাচ্চারা বলুন বা বড়রা পুরুষেরা বলুন, যারাই এই বিজনেস করতে মানে ইচ্ছুক আছেন তারা অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনারা বিজনেস স্টার্ট করুন। বসে থাকা থেকে কিছু ইনকাম করাটা খুবই দরকার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বিজনেসের আইডিয়াগুলো সবাইকে দেওয়ার জন্য।